আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ও মাই গড, পাশে একটা স্ক্রিনশট দেওয়া আছে, দেখেন 140 বছর লম্বা ভিডিও ইউটিউবে আপডেট হয়েছে। চিন্তা করেন, মানে কেমনে সম্ভব? 140 বছর একটা মানুষের বাংলাদেশে গড়ায়ও 60 থেকে 70 বছর। একটা মানুষ যদি জন্মানোর পর ভিডিওটা ক্লিক করে, দেখা শুরু করে, মৃত্যু পর্যন্ত তাও শেষ হবে না। আমার কথা হচ্ছে, এত বড় ভিডিও করলো কি হবে? হ্যাকার, হ্যাকার, সে নিশ্চয় হ্যাকার, না হলে সম্ভব না। 140 বছর, জাস্ট ইমাজিন, মানে সে কি বানাইছে ভিডিওতে, আছে কি? আমি তো ক্লিক করছিলাম, তো প্লে হয় না, প্লে হয় না তো হয়ই না, এজন্য দেখার সুযোগ পাই নাই। আল্লাহ আল্লাহ। তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন এর নাম দেখে সার্চ দিয়ে, যে এটা আসলে সত্য।